হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখুন এই ফোর টিকেন দেওয়া ব্লাউজটা কিভাবে সেলাই করতে হবে step by step সবটাই দেখিয়ে দেব। এর আগের ভিডিওতে আমি এই ব্লাউজটা কিভাবে কাটিং করতে হবে দেখিয়ে দিয়েছি, আজকে আমি এই ব্লাউজটা কিভাবে সেলাই করতে হবে দেখিয়ে দেব। এই ব্লাউজের কাটিং ভিডিওটি যদি আপনারা দেখে না থাকেন তাহলে এই ভিডিওর পিন কমেন্টে লিংক দেওয়া থাকবে, আপনারা যদি দেখতে চান তাহলে ওখান থেকে দেখে নেবেন। এই যে ব্লাউজের একটা পার্টে যেভাবে টিকেন দিয়েছি সেমভাবে দেখুন দ্বিতীয় পার্টেও টিকেনটা দিয়ে দিয়েছি। এইবার দুটো পার্টের ওপরেই দেখুন এই আস্তরটাকে সেমভাবে বসিয়ে নিচ্ছি। ব্লাউজের কাপড়ে টিকেনটা দেওয়া আছে, সেই টিকেন অনুসারে দেখুন আস্তরের ওপরে টিকেনটা হালকা হালকা দেখা যাচ্ছে, আমি সেই অনুসারে আস্তরের ওপরে দাগ কেটে নিচ্ছি। এই ফোর টিকেন দেওয়া ব্লাউজে টিকেনের দাগগুলো যেইভাবে আছে সেমভাবে আমি আস্তরের ওপরে দাগ কেটে নিচ্ছি। কাটিংয়ের ভিডিওতে আমি step by step বুঝিয়ে দিয়েছি যে এই টিকেনগুলো কিভাবে কোথা থেকে দিতে হবে, আপনারা কাটিংয়ের ভিডিওটি অবশ্যই একবার দেখে নেবেন। কাটিংয়ের ভিডিওটি যদি দেখেন তাহলে সেলাইয়ের ভিডিওটি বুঝতে আপনাদের সুবিধা হবে, সেই জন্য বলছি কাটিংয়ের ভিডিওটি একবার অবশ্যই দেখে নেবেন। দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি subscribe করার অনুরোধ রইল। আর যেই বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি subscribe করে ফেলেছেন সেই বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সমস্ত টিকেনের দাগগুলো দেয়া হয়ে গেছে। এইবার আমি ব্লাউজের কাপড়ের সাথে এই আস্তরটাকে চারপাশ ঘুরিয়ে সেলাই করে নেব। দেখুন আমি যেইভাবে বলেছিলাম সেমভাবে চারপাশ ঘুরিয়ে ব্লাউজের কাপড় আর আস্তরের সাথে সেলাই করে নিয়েছি। এবারে যে টিকেন দেওয়ার জন্য যে দাগগুলো দিয়েছি, এই মিডিলের যে দাগগুলো আছে এই দাগ অনুসারে একটা একটা করে দেখুন এখানে সেলাই দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টিকেনের মিডিল বরাবর যে দাগ আছে সেই দাগ অনুসারে সেলাইটা দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, এই টিকেনটা দেওয়ার সময় ব্লাউজের কাপড় আর আস্তরটা বরাবর থাকবে, সেই জন্য আমি এখানে মিডিল থেকে একটা করে সেলাই দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টিকেন বরাবর করে সেলাইটা দিয়ে দিলাম। এবার টিকেনের সেলাইগুলো দিয়ে দেব। এই টিকেনের দাগগুলো যেভাবে আছে আমি দেখুন সেইভাবেই কাপড়টাকে ধরে নিচ্ছি, ধরে নিয়ে টিকেনের সেলাইগুলো দিয়ে দিচ্ছি। এই যে টিকেনের সেলাইটা দিচ্ছি, এই টিকেনটা হলো মিডিলের সেলাই। মিডিলের সেলাইটা দেয়া হয়ে গেছে। এবার দেখুন এই টিকেনটা হলো হুকপট্টির দিকের টিকেন। হুকপট্টির টিকেনটাও যেইভাবে আছে আমি সেইভাবে কাপড়টাকে ধরে নিচ্ছি, ধরে নিয়ে হুকপট্টির টিকেনটা দিয়ে দিলাম। আর এই দিকের টিকেনটা হলো ফিটিংসের টিকেন। ফিটিংসের দিকের টিকেনটাও আমি সেমভাবে ধরে নিয়ে দিয়ে দিচ্ছি।
এই ফিটিংসের টিকেনটা দেখুন, কাপড়টা যেইভাবে আছে আমি ঠিক সেইভাবে কোনা করে ধরে কিন্তু টিকেনের সেলাইটা দিয়ে দিচ্ছি। ফিটিংসের দিকে টিকেনের সেলাইটা দেয়া হয়ে গেছে। এবার বাকি রইল এই যে বগলের দিকে টিকেনটা, এই বগলের দিকে টিকেনটাও দেখুন যেইভাবে কোনা করে কাপড়টা আছে আমি সেম ভাবে দাগ বরাবর করে কাপড়টা ধরলাম, ধরে টিকেনের সেলাইটা দিয়ে দিচ্ছি। এই যে বগলের সেলাইটা দিয়েছি, এখানে আপনাদের আরেকটা কাজ করতে হবে। এখানে যে টিকেনের সেলাইটা দিয়েছি, প্রথম সেলাইয়ের পাশ দিয়ে দেখুন আরেকটা দ্বিতীয় সেলাই দিতে হবে। দেখুন আমি ঠিক এইভাবে চক দিয়ে দাগ কেটে দেখিয়ে দিচ্ছি। এই বগলের এখানে দেখুন প্রথম সেলাই থেকে দুই থেকে তিন সুতা মতন দূরে দ্বিতীয় আরেকটা সেলাই ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দ্বিতীয় আরেকবার একটা সেলাই দিয়ে দিলে কি হবে, প্রিন্সেস কাট ব্লাউজ ফোর টিকেন দেওয়া ব্লাউজের বগলের কাপড় অনেকটা কুচকিয়ে থাকে। এইভাবে দ্বিতীয়বার যদি আরেকটু সেলাই করে দেওয়া যায় তাহলে বগলের কাপড় যে কুচকে থাকে সেই কুচকানো ভাবটা অনেকটা কম হয়। সেই জন্য এখানে আমি এইভাবে দ্বিতীয়বার আরেকটা সেলাই দিয়ে থাকি। এবার এই যে দেখুন বগলের এখানে যে কিছুটা কাপড় কোনা মতন বেরিয়েছিল কাপড়টাকে কেটে বরাবর করে নিলাম। ব্লাউজের সামনের একটা পার্ট দেখুন যেইভাবে আমি তৈরি করে নিয়েছি সেম ভাবে দ্বিতীয় পার্টটাও তৈরি করে নিলাম। এইবার এই ব্লাউজের ফিটিংসের দিকে দেখুন এই কোমরের এখানে একটু কোনা মতন কাপড় বেরিয়ে আছে, এই কোনা মতন কাপড়টাকে ঠিক এইভাবে কোনা করে কেটে বাদ দিয়ে দিলাম। প্রথম পার্টের কোমরের এক্সট্রা কাপড়টা যেভাবে কেটে বাদ দিয়ে দিলাম, দ্বিতীয় পার্টের কোমরের কাপড়টাকে সেম মাপে সেম ভাবে দেখুন কেটে বাদ দিয়ে দিচ্ছি। কোমরের এক্সট্রা কাপড়টা কেটে বাদ দেওয়া হয়ে গেছে। এবার দেখুন হুক পট্টি আর আইপট্টি সেলাই করে নিব। প্রথমে আমি আইপট্টিটা সেলাই করে নিচ্ছি। সব সময় আইপট্টি আমি যেইভাবে সেলাই করে থাকি সেমভাবে সেলাই করে নিচ্ছি। এই যে আইপট্টির কাপড়টাকে দেখুন ব্লাউজের কাপড়ের উল্টো পাটের দিকে ঠিক এইভাবে সোজা করে রেখে নিলাম। সোজা করে রেখে নিয়ে দেখুন পট্টির কাপড়টা আর ব্লাউজের কাপড়টাকে ঠিক এইভাবে বরাবর করে ধরে নিলাম। ধরে নিয়ে সোজা করে সেলাই করে নিলাম। সোজা করে সেলাইটা করা হয়ে গেছে। এবার এই যে পট্টির কাপড়টাকে দেখুন এইভাবে সোজা পাটের দিকে নিয়ে আসলাম। ঠিক এইভাবে পট্টির কাপড়টাকে একটা ফোল্ড করলাম ব্লাউজের কাপড়ের ওপরে। এর ওপরে দেখুন আরেকটা দ্বিতীয় ফোল্ড করছি, করে প্রথম সেলাই বরাবর করে সেলাইটা করে নিচ্ছি সোজা করে। পট্টির ওপরে ঠিক এইভাবে সোজা করে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার দেখুন দ্বিতীয় আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি পট্টির ওপরে। দ্বিতীয় সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার দুপাশে যে পট্টির এক্সট্রা কাপড়টা আছে কেটে বাদ দিয়ে দিলাম। আই পট্টিটা সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এবার হুক পট্টিটা সেলাই করে নেব। ব্লাউজের দ্বিতীয় পার্টটা নিলাম। ব্লাউজের সোজা পাটের দিকে দেখুন পট্টির কাপড়টাকে রাখলাম, রেখে সোজা করে সেলাইটা করে নিচ্ছি। আর এই যে হুক পট্টির এখানে যে টিকেন আছে, টিকেন বরাবর করে দেখুন পট্টির কাপড়টাকে ঠিক এইভাবে একটা কুচি দিয়ে দিচ্ছি। এখানে ছোট্ট একটা কুচি দিয়ে সোজা করে সেলাইটা করে নিচ্ছি। সোজা করে সেলাইটা করে নিলাম। এবার দেখুন এইভাবে পট্টির কাপড়টাকে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে সোজা পাটের দিকে পট্টির কাপড়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এইবার পট্টির কাপড়টাকে ঠিক এইভাবে ব্লাউজের উল্টো পাটের দিকে ঠিক এইভাবে ফোল্ড করে নিলাম। ফোল্ড করে নিয়ে ব্লাউজের কাপড়টাকে বরাবর করে ধরে নিয়ে পট্টির ওপরে সোজা করে সেলাই করে দিচ্ছি। এই পট্টির সেলাইটা অনেকে হাতে হেম সেলাই করে থাকে, আমি এখানে সোজা করে মেশিনে সেলাই দিয়ে থাকি। আমার মনে হয় এখানে মেশিনে সেলাই দিলেই বেশি সেলাইটা টেকসই হয়, সেই জন্য আমি এখানে মেশিনে সেলাই দিয়ে থাকি। এবারে এই যে দেখুন মিডিলের যেই টিকেনের এক্সট্রা কাপড়টা আছে, এই উল্টো পাত থেকে দেখুন এক্সট্রা কাপড়টাকে কেটে ঠিক এইভাবে বাদ দিয়ে দিলাম। সেম ভাবে দ্বিতীয় পার্টের যে টিকেনের এক্সট্রা কাপড়টা আছে সেম ভাবে কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখুন সামনের পাটের গলায় পাইপিং সেলাই করে নেব। আমি সব সময় পাইপিং যেইভাবে সেলাই করে থাকি সেমভাবে সেলাই করে নিচ্ছি। দেখুন ব্লাউজের কাপড়ের সোজা পাটের দিকে পাইপিংটাকে ঠিক এইভাবে রাখলাম, রেখে গলার শেপ অনুসারে পাইপিংটাকে সেলাই করে নিচ্ছি। আর হ্যাঁ, পাইপিং সেলাই করার জন্য কিন্তু সিঙ্গেল ফুট অবশ্যই ব্যবহার করবেন। ব্লাউজের একটা পাটের গলায় পাইপিং সেলাই করা হয়ে গেছে। সেমভাবে দেখুন দ্বিতীয় পাটের গলাতেও পাইপিংটা সেলাই করে নিচ্ছি। ব্লাউজের সামনের পাটে এইভাবে আলাদা আলাদা করে পাইপিং সেলাই করে নিচ্ছি। তার কারণ হলো আমি এই ব্লাউজের পিছনের পাটটা আগেই রেডি করে ফেলেছি, সেই জন্য আমি এইভাবে সামনের পাটের গলায় আলাদা আলাদাভাবে পাইপিং সেলাই করে নিচ্ছি। নইলে আমি প্রথমে কাঁধ সেলাই করে নিই, তারপরে সামনের পাট পিছনের পাটের গলা একসাথে পাইপিং সেলাই করি বা পট্টি সেলাই করে নিই। দুটো পাটেই পাইপিং সেলাই করা হয়ে গেছে। এবার সামনের পাট আর পিছন পাটের কাঁধ একসাথে সেলাই করে নেব। এই যে পিছন পাটের গলায় যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে। আপনারা যদি দেখে না থাকেন তাহলে দেখে নেবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিংক দিয়ে দেব। এবার দেখুন সামনের পাট আর পিছন পাটের কাঁধ একসাথে করে কিভাবে সেলাই করে নিচ্ছি। এই যে পিছন পাটের যে পাইপিং সেলাই করা হয়েছে, এই পাইপিংটাকে দেখুন সামনের পাটের পাইপিংয়ের সাথে ঠিক এইভাবে নিচের দিকে পাশাপাশি করে একদম গা ঘেঁষিয়ে দেখুন ভালো করে সেট করে ধরে নিচ্ছি। দুটো পাইপিংকেই বরাবর করে গা ঘেঁষিয়ে সেট করে ধরে নিয়ে সোজা করে কাঁধটাকে সেলাই করে নিচ্ছি। সামনের পাটের পাইপিনের সাথে পিছন পাটের পাইপিংটা দেখুন ঠিক এইভাবে বরাবর করে পাশাপাশি গা ঘেঁষিয়ে ধরে নিচ্ছি, ধরে নিয়ে সোজা করে কাঁধটাকে সেলাই করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম সেলাইটা করতে হবে। দেখুন ঠিক এইভাবে বরাবর মিলতে হবে। একটা কাঁধ আমি যেইভাবে সেলাই করে নিয়েছি সেমভাবে দেখুন দ্বিতীয় কাঁধটাকেও সেলাই করে নিচ্ছি। এই পাইপিং দুটোকে বরাবর করে মিলিয়ে ধরে নিচ্ছি, ধরে নিয়ে সোজা করে সেলাই করে নিচ্ছি। দ্বিতীয় কাঁধটাও দেখুন সেমভাবে সোজা করে সেলাই করে নিলাম। এই যে দেখুন এই দুটো পাইপিং ঠিক এইভাবে বরাবর মিলতে হবে। এখানে বরাবর মিলে গেছে। এবারে যে পাইপিংটাকে ঠিক এইভাবে ব্লাউজের উল্টো পাটের দিকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে সোজা পাটের দিকে ঠিক এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
পাইপিনের এক্সট্রা কাপড়টাকে উল্টো পাটের দিকে রেখে সোজা পাটের দিকে ব্লাউজের কাপড়টাকে ভালো করে সেট করে ধরে নিচ্ছি। ধরে নিয়ে সোজা পাটে দেখুন গলার শেপ অনুসারে সেলাইটা করে নিচ্ছি। একটা পাটে দেখুন যেইভাবে সেলাই করে নিয়েছি সেমভাবে দ্বিতীয় পাটটাকেও সেলাই করে নেব। ব্লাউজের সামনের দ্বিতীয় পাটের পাইপিংটাকেও দেখুন ঠিক একইভাবে সেলাই করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আজকে এই ব্লাউজ সেলাই নিয়ে আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের আবারও বোঝানোর চেষ্টা করব। দ্বিতীয় পাটেও দেখুন পাইপিংটাকে বরাবর করে ধরে সেলাই করা হয়ে গেছে। পাইপিনের সেলাইটা দেখুন কতটা সুন্দর বরাবর মিলে গেছে। এইবার হাতা সেলাই করে নেব। দেখুন এই যে কাঁধ সেলাই করেছি, কাঁধের মিডিল বরাবর করে হাতার যে মিডিল আছে দুটো মিডিলকে একসাথে মিলিয়ে ধরে নিলাম। ধরে নিয়ে দেখুন হাতা সেলাই করে নিচ্ছি। হাতার কাপড় আর ব্লাউজের কাপড় বরাবর করে মিলিয়ে ধরে নিচ্ছি। ধরে নিয়ে আস্তে আস্তে সেলাইটা করে নিচ্ছি। হাতা সেলাই করার সময় কোনো তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে সেলাইটা করে নেবেন। হাতার এক সাইডের সেলাইটা করা হয়ে গেছে। এবার দেখুন মিডিল থেকে আবার সেমভাবে দ্বিতীয় পাশের সেলাইটা করে নিচ্ছি। আমি সব সময় হাতা মিডিল থেকে সেলাই করতে শুরু করি, কারণ হাতার কাপড় আর ব্লাউজের কাপড়ের পাশ যদি কোনো কারণবশত একটু ছোট বা বড় হয় তখন আমি হাতার এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিই। কিন্তু এখানে দেখুন দুটো পাশই আমার হাতার কাপড় আর ব্লাউজের কাপড় বরাবর মিলে গেছে। আমি সব সময় আমার ফর্মুলা অনুসারে আপনাদের যেইভাবে কাটিং করতে বলবো আপনারা ঠিক সেইভাবে হাতা কাটিং করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের হাতায় কোথাও কোনো সমস্যা হবে না, একদম বরাবর মিলে যাবে। তাছাড়া আমি হাতা কিভাবে কাটিং করতে হবে আমার এই ভিডিও ডেসক্রিপশনে হাতা কাটিংয়ের লিংক দিয়ে দেব, আপনারা যদি দেখতে চান তাহলে ওখান থেকে দেখে নেবেন। দুটো হাতাই সেলাই করা হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন আমি সামনের পাট আর পিছন পাট একসাথে করে সাইড সেলাই করে নিচ্ছি। এক পাশের সাইডটা যেইভাবে সেলাই করে নিয়েছি সেমভাবে দ্বিতীয় পাশটাও সেলাই করে নিয়েছি। এবার ব্লাউজের ফিটিংসের বরাবর করে যেভাবে দাগ কেটে নিয়েছি সেই দাগ অনুসারে দেখুন ফিটিংসের সেলাইটা সোজা করে করে নিচ্ছি। ব্লাউজের মেজারমেন্ট অনুসারে সঠিকভাবে কিভাবে ফিটিংসের পয়েন্ট দিতে হয় আমি সব সময় আমার সমস্ত ভিডিওতেই দেখিয়ে থাকি। আমার চ্যানেলের যে কোনো সেলাইয়ের ভিডিও দেখে নেবেন, ওখানে পেয়ে যাবেন ব্লাউজের মেজারমেন্ট অনুসারে কিভাবে ফিটিংসের সেলাই দিতে হয়। এক পাশে ফিটিংসের সেলাইটা সোজা করে দেওয়া হয়ে গেছে, সেমভাবে দেখুন দ্বিতীয় পাশে ফিটিংসের সেলাইটা দিয়ে দিচ্ছি। আর এই যে ফিটিংসের সেলাইটা দেওয়ার সময় এই যে এখানে হাতার যে সেলাইয়ের জয়েন্ট আছে এই জয়েন্ট দুটোকে ঠিক এইভাবে বরাবর করে ধরে নিতে হবে। ধরে নিয়ে ফিটিংসের সেলাইটা সোজা করে দিয়ে দিচ্ছি। ফিটিংসের সেলাইটা দেয়া হয়ে গেলে এই ব্লাউজের আমি হুক লাগিয়ে নেব, হুকের ঘর তৈরি করে নেব।
দুপাশের ফিটিংসের সেলাইটা দেয়া হয়ে গেছে। এবার এই ব্লাউজটিকে আমি সোজা করে নিচ্ছি। দেখুন এই ব্লাউজের সমস্ত কিছুই আমি তৈরি করে নিয়েছি। এই ব্লাউজের কোমরে পাইপিং সেলাই করে নিয়েছি, হাতায় পাইপিং সেলাই করে নিয়েছি, হুকের ঘর তৈরি করে নিয়েছি, হুক সেলাই করে নিয়েছি। এই ব্লাউজটা সম্পূর্ণ রেডি করে নিয়েছি। এখন শুধু একটু আয়রন করে নেব। বন্ধুরা, যে কোনো ড্রেস তৈরি করার পর একটু আয়রন করে দেবেন, তাহলে দেখবেন সেই ড্রেসের ফিনিশিং যেন দ্বিগুণ বেড়ে যাবে আর আপনার কাস্টমারও হ্যাপি হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আজকে আমার এই ব্লাউজ সেলাইয়ের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।